জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আন্দোলন সমুদ্রের ঢেউয়ের মতো কখনো নামে কখনো ওঠে বলছে ফখরুল। এরপর জানিয়ে দেব নারায়ণগঞ্জে ছাত্রলীগ যুবলীগের হামলায় বিএনপির দুই নেতা আহত। এদিকে নির্বাচনের আগে ভারতের সাথে সরকারের যোগাযোগ আরও বাড়বে। এরপর জানিয়ে দেব বিএনপির প্রতিহিংসা সব সীমা ছাড়িয়ে যাবে বলছে কাদের। এবং জানিয়ে দিব অল্পের জন্য রক্ষা পেলেন জাপা নেতা বাবলা। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচন বানচাল করতে বিএনপি ষড়যন্ত্রে মেতে উঠেছে বলছে এলজিআরডির মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি একটি লাইক এবং কমেন্টস করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্দোলন সমুদ্রের ঢেউয়ের মতো কখনো নামে কখনো ওঠে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সহিংসতা করে সরকারি দলের লোকেরা দোষ চাপায় বিএনপির ওপর। গত দুই বছরে প্রমাণ হয়েছে বিএনপি জনগণের দল। বিএনপি নিজেদের জন্য নয়, জনগণের মৌলিক অধিকারের জন্যই আন্দোলন করছে। ফখরুল বলেন, জনগণের ভোটের অধিকার ফিরে পাওয়া, সাংবাদিকদের লেখার স্বাধীনতা, জবাবদিহিতা নিশ্চিত করা ও দলীয় কোনো সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে না। তাই সুষ্ঠু নির্বাচন করতে নিরপেক্ষ সরকার দরকার। এইসব অধিকার আদায়ে কাজ করছে বিএনপি। শুক্রবার ঠাকুরগাঁওয়ে কালীবাড়ির নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। বিএনপির আন্দোলন নিয়ে এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, আন্দোলন সমুদ্রের ঢেউয়ের মতো, তা কখনো নামে কখনো ওঠে। গোটা পৃথিবী আজ বাংলাদেশের আন্দোলনকে সমর্থন করছে। সরকারের অর্থনৈতিক জোট ব্রিক্সের যোগ দেওয়া প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, ব্রিক্সে যোগদান করে সরকার কখনোই সফল হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সরকার দুর্নীতি রোধ করতে পারবে। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমান, সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন সহ দলের অন্যান্য নেতাকর্মী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। নারায়ণগঞ্জে ছাত্রলীগ যুবলীগের হামলায় বিএনপির দুই নেতা আহত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভোলবো ইউনিয়ন বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক ও পাঁচ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি বিল্লাল হোসেন ও ইউনিয়ন যুব দলের প্রচার সম্পাদক কাজী বাসেদের উপর হামলা করে গুরুতর রক্তাক্ত জখম করা হয়েছে। উপজেলা আওয়ামী যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা এই হামলায় জড়িত বলে অভিযোগ উঠেছে। শুক্রবার হামলার পর গুরুতর আহত বাসেদ ও বিল্লালকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এর আগে বিকেল সাড়ে তিনটায় রূপগঞ্জের আদালতপুরের চারি তালুক এলাকায় সমাজ কল্যাণের সামনে এ হামলা চালানো হয়। আহতদের অভিযোগ, হামলাকারীরা হলেন ইউক্রেনের পাঁচ নং ওয়ার্ড যুবলীগ নেতা আবু সিদ্দিকের ছেলে শরীফ, আব্দুল আলীর ছেলে রাসেল ভুইয়া, রাকিবুল ভুইয়া, রোকসানার ছেলে রিমন, মৃত মানিক মিয়ার ছেলে কাইয়ুম, নুরুল ইসলামের ছেলে আবুল মিয়া, জামান মিয়ার ছেলে আবির মিয়াম্মদ, গিয়াসউদ্দিনের ছেলে শাহিন মিয়া। নির্বাচনের আগে ভারতের সাথে সরকারের যোগাযোগ আরও বাড়বে। সেপ্টেম্বরে ভারত যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তার আগেই জুলাইয়ের মাঝামাঝি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বকে দলটির একটি রাজনৈতিক প্রতিনিধি মাঝামাঝি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে দলটির সাধারণ রাজনৈতিক প্রতিনিধি দলের সফরের কথা রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে জি টোয়েন্টি সম্মেলনে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেবেন। Bangladesh সহ হিসেবে মন্তব্য আমন্ত্রণ পেয়েছে। শেখ হাসিনা ওই সম্মেলনে বক্তব্য রাখেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর সাথে ওই সময় তা বৈঠক শেখ হাসিনা ওই সম্মেলনে বক্তব্য রাখেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ওই সময়ে তার বৈঠক হবে বলে ঢাকায় কূটনৈতিক সূত্র জানা গেছে। বৈঠকটি সাইড লাইনে হলেও দুদেশের বৈঠকটি গুরুত্ব দিচ্ছে। তবে জুলাইয়ের মাঝামাঝি ভারতীয় জনতা পার্টির আমন্ত্রণে আওয়ামী লীগের যে দলটি ভারত যাচ্ছে ওই দলে ওবায়দুল কাদের ছাড়াও কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সহ আরও সিনিয়র নেতারা থাকছেন। বিএনপির প্রতিহিংসা সব সীমা ছাড়িয়েছে বলছে কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির প্রতিহিংসা ও আক্রোশের রাজনীতি রাজনৈতিক শিষ্টাচারের সব সীমা অতিক্রম করেছে। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। তিনি বলেন, বিএনপি নেতাদের দেওয়া নেতিবাচক ও দুরভিসন্ধিমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানাতেই এই বিবৃতি প্রদান করা হয়েছে। এবারের ঈদ সাধারণ মানুষের জন্য আনন্দের বার্তা নিয়ে আসেনি। বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে ওবায়দুল কাদের বলেন, বিএনপি প্রতিহিংসা আক্রোশের রাজনীতি আজ নয়াকল নয়াপল্টনে। বিএনপির প্রতিহিংসা ও আক্রোশের রাজনীতি আজ রাজনৈতিক শিষ্টাচারের সব সীমা অতিক্রম করে গেছে। বিএনপি নেতাদের এ ধরনের বাস্তবতা বিবর্জিত বক্তব্য তাদের অন্তর্জালার বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দেশের মানুষ উৎসব মুখর পরিবেশে পবিত্র ঈদুল আজহার আনন্দ উদযাপন করছে। বৈরী আবহাওয়ার মধ্যেও মানুষ নিরাপদে নির্বিঘ্নে আত্মীয় স্বজনদের সঙ্গে সঙ্গে ঈদ উৎসব উদযাপন করতে শহর ছেড়ে গ্রামে গেছে। তিনি বলেন, পরিস্থিতি অনুকূলে ও শাস্তিদায়ক হওয়ায় পদ্মা সেতু এবং বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে মন খারাপের কারণ। ওবায়দুল কাদের বলেন, দেশের জনগণ আনন্দে থাকলে বিএনপি নেতাদের গাত্রদাহ হয়। জনগণ আনন্দে থাকুক, নিরাপদে থাকুক, সেটা তারা চায় না। জনগণের কষ্ট থাকুক আর তারা জনগণের দুর্ভোগ নিয়ে রাজনীতি করতে চায় না।
অল্পের জন্য রক্ষা পেলেন জাপা নেতা বাবলা। সড়ক দুর্ঘটনার কবলে পড়েছেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও ঢাকা চার আসনের এমপি সৈয়দ আবু হোসেন বাবলা। শুক্রবার নির্বাচনী এলাকা কদমতলী থেকে জুমার নামাজ আদায় শেষে গুলশানে নিজ বাসভবনে ফেরার পথে শ্যামপুরের পেস্তগোলায় উল্টো দিক থেকে আসা একটি পিকআপ বাবলার গাড়িকে ধাক্কা দিয়ে দুমড়ে মুচড়ে ফেলে। এতে গাড়িতে থাকা সৈয়দ আবু হোসেন বাবলার ডান হাত ও ঘাড়ে মারাত্মক আঘাত। এ বিষয়ে বাবলার প্রেস অ্যান্ড পলিটিক্যাল সচিব সুজন দে বলেন, শুক্রবার বিকেল তিনটার দিকে সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন সৈয়দ আবু হোসেন বাবলা। প্রাথমিক চিকিৎসা শেষে সাত দিনের বেড রেস্টে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। নির্বাচন বানচাল করতে বিএনপি ষড়যন্ত্রে মেতে উঠেছে বলছে এলজিআরডি মন্ত্রী। আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচাল করতে বিএনপি ষড়যন্ত্রে মেতে উঠেছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। বলেছেন, শুক্রবার বিকেলে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার লক্ষণপুর বাজারে স্থানীয় ইউনিয়ন পরিষদ লীগ আয়োজিত এক পথসভায় প্রধান অতিথির বক্তব্য একথা বলেন মন্ত্রী তাজুল ইসলাম। বলেন, সামনে জাতীয় সংসদ নির্বাচন আর এই নির্বাচন গণতান্ত্রিকভাবেই তাজুল ইসলাম বলেন, সামনে জাতীয় সংসদ নির্বাচন আর এই নির্বাচন গণতান্ত্রিকভাবেই অনুষ্ঠিত হবে, কিন্তু বিএনপি চায় জনগণের ভোটের অধিকার যেন প্রতিষ্ঠিত না হয়। তারা ভোট চায় না সন্ত্রাস করে, তারা ভোট চায় না সন্ত্রাস করে ক্ষমতায় আসতে চায়। এজন্য নির্বাচন বানচাল করতে বিএনপি ষড়যন্ত্রে মৃত পথে উঠেছে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে অংশগ্রহণ না নিয়েই তারাই মানুষদের ভোটের অধিকার নষ্ট করেছে, অথচ এখন তারা বলে জনগণকে ভোট দিতে দেওয়া হয়নি। যত ষড়যন্ত্রই আর বাধাই আসুক, সংবিধান অনুযায়ী পৃথিবীর অন্যান্য দেশে যেভাবে নির্বাচন হয়, আগামীতে বাংলাদেশেও সেভাবেই নির্বাচন হবে।